Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতিকা হাতে ছবি পাঠিয়েছেন, উনি প্রশ্ন করেছেন ওনার বাকি জীবন কেমন কাটবে এবং ওনার আর্থিক অবস্থা, মানসিক অবস্থা বা পারিবারিক যে অবস্থা সেটা কেমন থাকবে। উনি ঘরে বসে এরকম ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন ঘরে বসে আমাদের কাছে কমপ্লিট ভিডিও পরিষেবা নেবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকেই কমেন্ট করছেন ইটালি থেকে, অনেকেই কমেন্ট করছেন ফ্রান্স থেকে, অনেকেই আমেরিকা থেকে, অনেকেই বাংলাদেশ থেকে কমেন্ট করছেন। অবশ্যই নিজের জায়গাটা কমেন্ট করবেন। যেখানে বেশি কমেন্ট আসবে সেই দেশ বা সেই জায়গায় আমরা গিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করব। তখন কি হবে, আপনারা সেই দেশেই আপনারা আমাদেরকে পাবেন। তাই দেরি না করে আমরা ভিডিওতে আসি। প্রথম কথা হচ্ছে, একটা হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করতে হয়। যাই হোক, এই জাতিকার প্রশ্ন একদম সরল কিছু প্রশ্ন আছে যা আমার যা আছে স্পষ্ট করে বলবেন, আমি কিন্তু কোনো ইয়ে চাই না। দেখুন, এই জাতিকার হাতটা দেখুন, একেবারে বলিষ্ঠ হাত, দেখতে পাচ্ছেন হাতটা বলিষ্ঠ। কোনো নারীর যখন হাত বলিষ্ঠ হয় তার শরীর স্বাস্থ্য বলিষ্ঠতা থাকে, মানে শারীরিক অবস্থার মধ্যে একটা বলিষ্ঠ ভাব থাকবে, কোনো রকম শারীরিক যে সমস্যা সেটা কিন্তু থাকে না। শরীরের রিস্ট বা অন্যান্য জায়গাও যখন দেখা যায় বলিষ্ঠতা, তারা কিন্তু বলিষ্ঠ ভাগ্য পেয়ে থাকে। বলিষ্ঠ কথার অর্থ হচ্ছে তাদের ভাগ্য, মোট কথা হচ্ছে ভালোই হয়। তবে যাদের জীবনরেখা দেখবেন যে এই যে জাতিকা দেখতে পাচ্ছেন জীবনরেখা দুর্বল বা আস্তে আস্তে সরু হয়ে গেছে, মনের জোর আত্মবিশ্বাস দিনের দিন কমতে থাকবে এবং মনের জোর আত্মবিশ্বাস কমতে থাকবে। আপনি প্রতারক করার মানে মতো লোক প্রচুর পাবেন জীবনে। তাই যাকে ভরসা করছেন একটু সাবধানে ভরসা করবেন। সাপোর্টিং লাইন, এখান থেকে সাপোর্টিং লাইনটা কিন্তু আপনার ঠিক আছে। তাই আপনার আয়ু নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু দেখছি না। যাদের হাতে এরকম আয়ুরেখা সাপোর্টিং থাকে তাদের কিন্তু লম্বা জীবন হয়। মোট কথা হচ্ছে আশি পঁচাশি নব্বই বছর বাঁচতে পারবেন, আয়ুরেখার সাথে কোনো সম্পর্ক নেই। কারণ এই যে ভাগ্যরেখাটা এইভাবে সাপোর্টিং হয়ে হিসাবে আছে। কোনো জায়গায় ভাঙা পাটা আছে দেখতে পাচ্ছি, দেখুন এইখানে দেখুন এই জায়গাটায় কিন্তু ভাঙা কাটা আছে। এই যে বয়সীমা, এই বয়সীমাটা কিন্তু বিচার হবে। প্রত্যেকটা বয়সীমা আলাদা আলাদাভাবে বিচার হয়, ভালো করে বুঝে নেবেন। এই দিক থেকে বয়সীমা, আয়ুরেখার বয়সীমা বিচার হয়, এদিক থেকে জিরো, এখানে ধরলেন আমরা আশি ধরলাম, তাহলে আশি, এভাবে যদি দেখা যায় তাহলে চল্লিশ। এবার এখান থেকে কিন্তু এইটা হয় মোটামুটি পঁয়ত্রিশ, এখান থেকে পঁয়তাল্লিশ, এই পর্যন্ত, পঁয়তাল্লিশের পর থেকে বাকি জীবনটা। তাহলে ভাবুন এই যে জায়গাটা ভেঙেছে এটা কিন্তু এই দিক থেকে বিচার হবে। দুটোকে একসাথে বিচার করতে অনেকেই গণ্ডগোল করে। এবার যদি দেখা যায় এই জায়গায় তার ভাগ্য ভাঙা, মানে যদি আমরা দেখি এটা পঁয়ত্রিশ, তার মানে এর অর্ধেক, মানে যদি দেখা যায় ওই আঠেরো উনিশ কুড়ি বছর বয়সে তার একটা বিপদের একটা ইঙ্গিত থাকতে পারে। এরকম জায়গায় যদি থাকে সেটাও কিন্তু আঠেরো উনিশ বছরের বিপদকে নির্দেশ করে। দুটো একই জায়গায় ভাঙা মানে আপনারা এই জায়গাটাই খারাপ ভাববেন না যে এরকম এরকম জায়গাতে এসে আপনার বিপদ হবে, এই ভাবনাটা কিন্তু ভুল। তাই আয়ুরেখা এবং ভাগ্যরেখা বিচার করার বয়স সীমা আলাদা আলাদা। তাছাড়া দেখতে পাচ্ছেন এই যে মাছের চিহ্ন, এই যে মাছের চিহ্ন, এই চিহ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চিহ্ন, এইভাবে মাছের চিহ্ন।
আপনাকে রাতারাতি ধনী, আর্থিক ভাগ্য ভালো করে তুলতে পারে। প্রচুর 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 ভালো চিহ্ন এই চিহ্নটা। মানে এটা কি হয়, হঠাৎ করে আচমকা কোনো একটা জায়গা থেকে ভাগ্য বা টাকার উৎপত্তি হয়ে যায়। হঠাৎ লটারি বলতে পারেন, পরধন বলতে পারেন, সম্পত্তি বলতে পারেন, এরা কিন্তু পেয়ে থাকে। তাই এরকম মানুষরা কিন্তু খুব লাকি হয়ে থাকে। তবে আপনার হাতে দেখুন এখান থেকে এই রেখাটা কি কমপ্লিট হয়েছে, দেখুন এখান থেকে এটা কমপ্লিট, এখান থেকে এই পর্যন্ত এসে এই জায়গাটা একটা গন্ডগোল হয়ে গেছে, তাই এটা ইনকমপ্লিট মৎস্য চিহ্ন। সঙ্গে দেখতে পাচ্ছেন এখান থেকে মানি ট্রায়াঙ্গেল, এখান থেকে দেখুন মানি ট্রায়াঙ্গেল এভাবে তৈরি হয়েছে। তবে মস্তিষ্ক রেখা নিম্নগামী এলে এটা কিন্তু মানসিক ডিপ্রেশন বা মানসিক অস্থিরতাকে নির্দেশ করে। অনেক মহিলা দেখি প্রয়োজনীয় চিন্তা করেন। তাছাড়া এই যে অ্যাঞ্জেল লাইন বা গার্ড লাইন আপনার হাতে কিন্তু আছে, দেখুন এই এটা আয়ু রেখার সঙ্গে, তাই আয়ু সংক্রান্ত কোনো ভয় পাওয়ার কথা দেখছি না। দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেল লাইন, দেখুন এখান থেকেও আছে, তাই অ্যাঞ্জেল লাইন কিন্তু এখানে আছে, এখান থেকে অজস্র রেখা কিন্তু এইভাবে গেছে। তাই আপনার জীবনে ষোলো সতেরো আঠেরো উনিশ বছর বয়স পর্যন্ত বেশ কিছু বিপদ আছে, এটা মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। তাছাড়া যদি দেখা যায় দেখুন এখান থেকে কিছু রেখা এইভাবে যাচ্ছে, দেখুন এখান থেকে এইভাবে কিছু রেখা এই দিকে যাচ্ছে, এটাও কিন্তু পরিবারে অশান্তি, দাম্পত্য জীবনে সামান্য কিছু সমস্যাকে নির্দেশ করে। তবে আপনার হৃদয় রেখা যেহেতু একাধিক ভাগে ভাগ হয়েছে, হৃদয় রেখা একাধিক ভাগে ভাগ হলে কি হয়, আপনি প্রচণ্ড বড় মনের ভালো মনের মানুষ হয়ে যাবেন। আপনার ব্যবহারের কারণে সবাই খুব সন্তুষ্ট থাকবে, তাই প্রচণ্ড ভালো ব্যবহার আপনার থাকবে। দেখুন অল্প বয়সে বিয়ে হলে ডবল ম্যারেজ লাইন দেখতে পাচ্ছি আপনার হাতে, এখানে ডবল ম্যারেজ লাইন দেখতে পাচ্ছি। আপনি তো অল্প বয়সে বিয়ে করেছেন, যেহেতু জানি আপনার বিষয়টা আপনি বলেছেন, তাহলে আপনার কি সেকেন্ড ম্যারেজ হবে? দেখুন এই রেখাটা কিন্তু বড়, এটা একটা রেখা, তাহলে এটা কেন এলো? এরকম রেখা যখন থাকে তখন কিন্তু স্বামীর হাতটা বিচার করিয়ে নেবেন, কারণ কোনো একটা ইঙ্গিত, আপনি ভালো চরিত্রের কিন্তু স্বামীর কোনো দুর্ঘটনা, বিপদ, অ্যাক্সিডেন্ট কিছু হওয়ার কারণে আপনার জীবনে হয়তো সেকেন্ড কেউ আসতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকে। অনেকে মনে করে যে তার চরিত্র খারাপ, দেখুন চরিত্র খারাপ হলে কিছু রেখা তাদের দেখা যায়, যেমন এখান থেকে রেখাটা আরও বড় হয় বা এইভাবে নেমে আসে, ওয়াইয়ের মতো সাইন করে, এইভাবে তাদের দেখা যায়, কিন্তু আপনার হাতে ওরকম কোনো চিহ্ন নেই। এখান থেকে দেখতে পাচ্ছি এই দেখুন এখানে একটা রেখা, এখানে একটা ছিল, মানে অনেক সময় দেখা যায় যে বিয়ের পরে ডিসস্যাটিসফ্যাকশনের কারণে একটা বন্ধু করার ইচ্ছা কাজ করে, খুব অল্প বয়সে বিয়ে হলে এরকম একটা দেখা যায়, মানে একটা বন্ধু থাকে, পুরনো বন্ধু করতে ইচ্ছা করে, সেটাও আপনার জীবনে এসেছিল, বাট এখন কিন্তু সেটা নিয়ে আর ভাবার কিছু নেই। এখন যে এজে এসেছেন, তাই আপনার হাজব্যান্ডের হাতটা পারলে ভালো করে বিচার করে নেবেন। তাছাড়াও যদি দেখা যায় মানি লাইন, আপনি কি নিজের জীবনে রোজগার করতে পারবেন? দেখুন এখান থেকে এই রেখা থাকলে এটা ব্যবসায়িক হাত হিসেবে ধরা হয়, এবং মানি লাইন থাকা মানে জেনে নিতে হবে আপনি কিন্তু নিজের জীবনে রোজগার করতে পারবেন। এখান থেকে দেখুন এই পর্যন্ত আপনার কিন্তু বেশ বড় বুধ, আপনি কিন্তু টিচিং প্রফেশন বা শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করে আপনি কিন্তু প্রচুর টাকা কামাতে পারবেন, কারণ বুধ যাদের বড় হয় তাদের জ্ঞান কিন্তু মানে অফুরন্ত থাকে। দেখতে পাচ্ছেন সরকারি চাকরি যোগ, এই যে হৃদয় রেখা, এটাকে টাচ করে রেখা যখন নিচের দিকে এইভাবে নেমে আসে, তাদের সরকারি চাকরি, ভালো চাকরির যোগ কেউ থাকে। অনেক মহিলা আছেন চাকরির সাথে সাথে ব্যবসার দিকটাও তিনি দেখেন, আপনার কিন্তু ভালো চাকরির সাথে ব্যবসাও দেখতে পাচ্ছি, কারণ শরীর বলিষ্ঠ হলে তারা কিন্তু চাকরি ব্যবসা দুটোকেই কিন্তু সমানভাবে দেখতে পারে। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় মানে শনির আড়ি রেখা, যদিও আড়ি রেখাকে অতিক্রম করে একেবারে কাড়াকাড়ি ভাগ্যরেখা বা এ রেখা উঠেছে, মানে ভাগ্যরেখা উঠেছে, তাই আপনার হাতে এই যে আড়ি রেখা থাকার কারণে কিছু বাধা বিপত্তির সমস্যা আসবে। এই আড়ি রেখা অনেকের হাতেই থাকে, অনেকের হাতেই আছে। তাই আড়ি রেখা থাকলে যে কোটিপতি হয় না, এ কথা আমি কখনোই কোনোদিনই বলি না। হ্যাঁ, তবে এই রেখাটা যাদের হাতে দেখা যায় তাদের কিন্তু লোন দেনা, আর্থিক কষ্ট এবং তাদের বিপদে বাধাতে পড়তে দেখা যায়। তাই আড়ি রেখার প্রতিকার পারলে করিয়ে নেবেন, যদি মনে হয় খুব সমস্যা নয় তাহলে প্রতিকার করার কোনো প্রয়োজন নেই। ভাগ্যরেখা কেটে কেটে উঠেছে, জীবনে বেশ কিছুবার পরিবর্তন, ভাগ্যের পরিবর্তন আপনার জীবনে হবে। এই রেখাটা কিন্তু একটু খারাপ, কালো চিহ্ন দিয়ে দেখায়, এইটা হচ্ছে খারাপ রেখা। এটা জীবনে লোন, আর্থিক দেনা সমস্যা এনে দেয়। আয়ুরেখার আপনার সাপোর্ট, হ্যাঁ আয়ুরেখার সাপোর্ট দিলে ভালো হতো। তাহলে আয়ুরেখার সাপোর্টের জন্য কী করতে পারবেন? অবশ্যই আয়ুরেখার সাপোর্ট দিতে পারেন। দেখুন বাঁচবেন তো অনেক দিন, কিন্তু এটা সাপোর্ট দিলে কী হবে, লোকের দ্বারা চিট হবেন না, প্রতারিত হবেন না। কেতু পর্বত আপনার ভালো নেই, গুপ্ত শত্রু এবং গাইনিক্যাল কিছু প্রবলেম থাকতে পারে, গুপ্ত রোগের কিছু সম্ভাবনা। হাতে এই যে লম্বা লম্বা রেখাগুলো, এগুলো খুব সাহসী মানুষের চিহ্ন হিসেবে ধরা হয়, খুব সাহসী মানুষের চিহ্ন। আপনার শেষ বয়সে অর্থ হ্যাঁ থাকবে, শেষ বয়সে প্রচুর অর্থ থাকবে। কামবাসনার ঘরটা যথেষ্ট অ্যাক্টিভ এবং সুন্দর। শুক্রতে কোনো জাল চিহ্ন নেই। কোনো মহিলার শুক্র যদি উঁচু এবং এরকমভাবে জাল চিহ্ন যুক্ত হয় এবং জাল চিহ্ন যুক্ত হয়, তাদের চারিত্রিক জায়গাটা ডিস্টার্ব হয়। হৃদয় রেখাও যদি এই এই যে পয়েন্ট দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে পর্যন্ত এই পর্যন্ত ছোটো হয়, সেক্ষেত্রেও তাদের চারিত্রিক জায়গাটা গণ্ডগোল দেখা যেতে পারে। এখানেও যদি দেখা যায় এরকমভাবে থাকে, সেক্ষেত্রেও তাদের চরিত্রের গণ্ডগোল দেখা যায়। এখানে বিবাহ রেখার জায়গাতে একাধিক রেখা এরকমভাবে এরকমভাবে বা এদিক থেকে এভাবে রেখা থাকলে বা এরকমভাবে নিম্নগামী গেলে তাদের কিন্তু চারিত্রিকভাবে দোষ ত্রুটি পাওয়া যায়। তাই আপনার হাতে ওরকম কোনো রকম কোনো চিহ্ন পাচ্ছি না, তাই আপনার চারিত্রিক জায়গাটা যথেষ্ট ভালো। তাহলে এই রেখাটা কেন এলো? এটা হচ্ছে আপনার হাজব্যান্ডের কোনো বিপদ বা কোনো সমস্যা, বা বিয়ের পর দেখা গেল একটা বন্ধুত্ব করার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তার মানে এটা কিন্তু অবৈধ হবে তা বলা হয়নি, তবে হাজব্যান্ডের হাতটা পারলে বিচার করাবেন। মঙ্গলের ক্ষেত্রে আপনার দেখতে পাচ্ছি প্রচুর রেখা, আপনার শত্রুতা প্রচুর থাকবে, কোর্ট কাচারি, আইনি জটিলতা, মামলা মোকদ্দমার মধ্যে আপনাকে কিন্তু বারবার পড়তে হবে। অনেক সময় দেখা যায় আপনি কিন্তু স্পষ্ট কথা বলে ফেলেন, সামনে সামনে এসে মানুষের প্রতিবাদ করে ফেলেন, যার জন্য এই প্রবলেমটা আপনার মধ্যে লক্ষ্য করতে পারছি। ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটাই কিন্তু মেন পরিষেবা নয়। ভিডিওটা দেখুন, ভিডিওটা বুঝুন, ভিডিও দেখার পরও কথা বলার জন্য আপনাকে লম্বা সময় দেওয়া হবে। দেখুন এই এইখান থেকে দেখতে পাচ্ছি, এই যে দেখুন এইটা এইটা একটা ভালো চিহ্ন, এটা একটা ভালো চিহ্ন, এটা একটা ভালো চিহ্ন, এগুলো কিন্তু সবই ভালো চিহ্ন। এরকম চিহ্ন থাকলে প্রপার্টি, সম্পত্তি সবই কিন্তু হয়, কিন্তু রেখাগুলো এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। যখন এই রেখাগুলো কমপ্লিট হবে এর সুফল আপনি নিশ্চিতভাবে পাবেন, নিশ্চিতভাবে পাবেন। হাতের দেখি স্পিরিচুয়াল চিহ্ন বা আধ্যাত্মিক চেতনার চিহ্ন, সেটা মোটামুটি ঠিকঠাকই আছে। ধর্ম চিহ্ন এখানে দেখতে পাচ্ছেন, এই যে চিহ্ন, এটা ধর্ম স্থানে কাজ করা বা ধার্মিক কোনো গতিবিধিকে নির্দেশ করে, হ্যাঁ সেটাও আছে আপনার। তবে আপনার ত্রিশূল যেহেতু সাইন করেছে, আপনার খ্যাতি সুনাম আপনার এলাকা থেকে ছাড়িয়ে যাবে, অনেক দূর পর্যন্ত এলাকা থেকে আপনার যাবে। তা আপনার খ্যাতি সুনাম স্বীকৃতি সব থাকবে। চন্দ্র বড় আছে, আপনার মন আবেগ ঘুরতে বেড়াতে যাওয়ার যোগ আপনার কিন্তু হাতে আছে। তা হাতটা একটা সুন্দর হাত, আপনি সুস্থ সুন্দর জীবন পাবেন, মোটামুটি চিন্তা করার কিছু নেই। যেহেতু ভিডিওটা নলেজের জন্য করছি, দেখুন এখান থেকে এই রেখাটা কিন্তু ছোট আছে, ঠিক আছে, মানে এর ছোট আয়ুরেখা ছোট ভালো জিনিসও নয়, কারণ তাদের জীবনে বারবার বহু লোকের দ্বারা বহুবার প্রতারিত হয়, চিট হতে হয়, ঠকতে হয়। এই ভিডিওটা উনি ইউটিউবে নিয়েছেন, পার্সোনাল ভিডিও যারা নিতে চাইছেন তাহলে ভিডিওটা অনেক বড় হয়, আরও ডিটেল আলোচনা করা যায়। যাই হোক, ভিডিওটা সেন্সিটিভ কিছু টপিক হয়তো আমরা আলোচনা করতে পারলাম না, তাই ভিডিও দেখুন, দেখে আপনি ফোন করুন। আপনার জীবনে একটা বন্ধুত্ব সেটা ভেঙে গেছে, দুটো বন্ধুত্ব ভেঙে গেছে, সেটা হয় না অল্প বয়সে, এগুলো ইনফ্যাচুয়েশন, এগুলো প্রেম নয়। তবে খুব অল্প বয়সে বিয়ে করেছেন, আপনার দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক সুখেরই থাকবে। সন্তান ভাগ্য নিয়ে প্রশ্ন করতে করেছেন কি না, করেননি এখনও পর্যন্ত, আপনার কিন্তু একটাই সন্তান যোগ দেখতে পাচ্ছি। যাই হোক, সন্তান বিচারের ক্ষেত্রে এখান থেকে এই লম্বা রেখাগুলোকে সন্তান দেখতে হয়। অনেকে দেখবেন একাধিক এরকম সন্তান থাকে, অনেকে দেখবেন সন্তান রেখা এখান থেকে গ্যাপে থাকে, দেখবেন এখানে একটা রেখা আছে, আবার এখানে একটা রেখা আছে, মানে বাচ্চা দেখা গেলো তেরো চোদ্দো বছর গ্যাপে তাদের বাচ্চা হয়। অনেকে দেখবেন সন্তান রেখা এরকমভাবে এসেছে, আবার একটা রেখা দেখবেন এরকমভাবে ভাঙা ভাঙা, এটা পুত্র সন্তান, এটা কন্যা সন্তানকে নির্দেশ করে। অথবা কন্যার ক্ষেত্রে দেখবেন ওয়াইয়ের মতো সাইন করছে, পুত্র ক্ষেত্রে লম্বা সাইন করে, বা স্পষ্ট যত গাঢ় হয় সেই সন্তান নাম করা সন্তান হয়। পুত্র কন্যা বলে কথা নয়, তবে সেই সন্তানকে আমরা বলে থাকি যে সেই সন্তান আপনার সারা জীবন থাকবে। সেহেতু পুত্র যেহেতু থাকে তাই এই সন্তানের এইভাবে বিচার করা হয়। এখান থেকেও সন্তান বিচার করা হয়। অনেকে দেখবেন এখানে রেখা থাকে না, তাদের এখানে বিচার করা হয়। অনেকে দেখবেন এভাবে কেটে কেটে দেয়, সেই ক্ষেত্রেও সন্তানের ভ্রূণপাত বা সন্তান হয় না। অনেকে দেখবেন অনেক সন্তান নেয় না, তাই এই এইখানটাও দেখা যায়, হাতের এই বৃদ্ধা আঙুলের পিছন দিক থেকেও দেখা যায়, বিভিন্ন জায়গা থেকে সন্তান বিচার করে। তাই এই জাতিকা প্রচণ্ড সাহসী, আপনি কিন্তু খুব সাহসী প্রকৃতির মানুষ, সব জায়গায় প্রতিবাদ করে ফেলেন, যার জন্য আপনার মঙ্গল খারাপ, শত্রুতা তৈরি হয়েছে, ঠিক আছে। তবে আপনার আয়ুরেখা দুর্বল আছে, একটু সাবধান থাকবেন। রাস্তাঘাটে গাড়ি চালানোর সময় বা সিফটি মানে হেলমেট তো পরবেন, বা গাড়িতে কারে বসার সময় সে মানে সিট বেল্টটা অবশ্যই লাগাবেন, বুঝতে পেরেছেন? আপনার মস্তিষ্ক রেখা মোটামুটি দেখতে পাচ্ছেন নিম্নগামী রেখা, একটু মানসিক ডিপ্রেশনের মধ্যে যাচ্ছেন। প্রতিকার হিসাবে খুব একটা কিছু জরুরি দেখলাম না আপনার প্রতিকার হিসাবে, তবুও যদি আপনার মনে হয় কোনো কিছু প্রতিকার আপনার প্রয়োজন, আপনার কোনো দিকটা ঠিক করতে চাইছেন, তার জন্য আমি একটাই প্রতিকার বলবো, আয়ুরেখার প্রতিকার করবেন। জীবনরেখার প্রতিকার করা ভালো, এটা আপনার মনের জোর, আত্মবিশ্বাস এবং চিট হওয়া থেকে, প্রতারিত হওয়া থেকে আপনাকে বাঁচাবে। ভিডিওটা কোথা থেকে দেখছেন, ভিডিও কেমন লাগে, কোন টপিকের উপর ভিডিও চাইছেন, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কমেন্ট করবেন। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।